ভুবন পাহাড়ে সতেরোই জুলাই পুলিশি এনকাউন্টারে ঘটনাকে সরাসরি সাজানোই বলছে ওই ঘটনায় হত লালবিখুং মার এবং লালুয়াং মারের পরিবার। তাদের অভিযোগ, তাদের ছেলেদের ঠান্ডা মাথায় খুন করেছে cachar পুলিশ। cachar জেলার মণিপুর সীমান্তের কেবেথেল পুঞ্জির বাসিন্দা তারা। রবিবার এই পুঞ্জির মানুষ পেয়ে নিজেদের মনের ক্ষোভ ব্যক্ত করেন। তারা দাবি করেন, যাদের মার জঙ্গি সাজিয়ে হত্যা করেছে পুলিশ, এই যুবকরা নিরীহ। তারা প্রশ্ন তোলেন, ওদের গ্রেপ্তার করার পর কেন পরিবারকে জানালো না পুলিশ? সব থেকে বড় প্রশ্ন, ওদের যখন পুলিশ ধরছে সে সময়ের ভিডিও ফুটেজ, ওদের পরনে সাধারণ টি শার্ট ছিল, আর ওদের মৃত্যুর পর পরনে মিলিটারি ড্রেস এলো কোথা থেকে? উভয় যুবকের পরিবার থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, তাদের ছেলেরা উগ্রপন্থী নয়, উগ্রপন্থী সাজিয়ে লাশ তাঁরা গ্রহণ করবেন না। আগে পুরো ঘটনার তদন্ত হোক, রহস্য উন্মোচিত হোক, তারপর লাশ সমঝে নেওয়ার কথা ভেবে দেখবেন তারা।
ভিলেজ ভলান্টিয়ার এইসবগুলো কোনো ইয়ে অগরণ পার্টির লোকের তো সম্পর্ক নাই। কোনো সময় ঘরে কাম করে, গাঁও বস্তি সুরক্ষা করে, এইসব মানুষ একটা বেড়ানিত গেছে, এই সময় পুলিশের ধরা খাইছে। তান যে মরছে, এখন গাড়ি পুলিশের গাড়ি গুলি হইতেছে ফ্রন্ট সাইডে, তে পুলিশ জখম হইলে অনেক কিতা লাগি আর তে এখন মরিয়া গেছে। ইয়ে ধরতে সময় কালা শার্ট, টি শার্ট, আর মৃত্যু পরে একটা ইয়ে ড্রেস হয়ে গেছে, আর্মির ড্রেস। এটা কিভাবে হয়ে গেছে? এইটার মধ্যে খুব মনের আঘাত লাগে গেছে। মাই বাবা সব এইটা কি হয়? যখন আমরা লাশ আছে ইয়োর মেডিকেলে, যখন যতটা আমরা লক্ষ্মীপুর থানাতে এফআইআর দিই, সেইটা যত সময় সাকসেসফুল না হয় তত সময় আমরা লাশটা লইতে পারতো না। ওই থাকতে দেয় যে মৃত্যু হয়েছে তার ঠিকভাবে মৃত্যুর জায়গার মধ্যে না নিয়ে ঠিক ঠিক মৃত্যু আতঙ্কবাদ না তারা তো এইসব কিতাব আতঙ্কবাদের উপর তার ইয়ে লাগিয়ে দিয়েছে। তারা উগ্রপন্থী করে গ্রহণ করতো না, নাগরিক করে আমি গ্রহণ করব। ওইটা হয়েছে। আমরা ঠিক ঠিক গভর্নমেন্টের মধ্যে কানুন চাই, আমরা সিবিআই চাই সত্যের লাগে। কোনো আর তোমার ছেলে ধরছে করে কোনো আর ইনফরমেশন নাই, জানা নাই, সন্দেশ নাই। পাইলাম ছেলে মৃত্যু পরে খবর পাইছে ও হসপিটাল থাকে, মৃত্যু হয়ে গেছে তোমার ছেলে হয়ে।
বহুদিন ধরে cachar এর বিভিন্ন জায়গায় গিয়ে সাধারণ মানুষকে সাংবাদিক পরিচয় দিয়ে হেনস্থা করছে একাংশ ভুয়ো সাংবাদিক। ভুক্তভোগীর বয়ান মতে, সায়ন চৌধুরী নামের এক ভুয়ো সাংবাদিক সোনাই থানার অন্তর্গত ডুমনিপাড় অঞ্চলের আপ্তারুন্নেছা ছেলেকে ফোনের মাধ্যমে নিউজ সম্প্রচারের ভয় ভাবুকি দেখিয়ে দেড় লক্ষ টাকা দাবি করে। সেই টাকা আদায় করতে শনিবার রাত দশটার সময় আপ্তারুন্নেছার ঘরে গিয়ে ছেলেকে ডেকে এই সময় ছেলের মা আপ্তারুন্নেছা ঘর থেকে বের হয়ে ভুয়ো সাংবাদিক সায়নের সঙ্গে কথা বললে সায়ন চৌধুরী জানায়, তার সঙ্গে সোনাই পুলিশ রয়েছে এবং ডিআইজির সঙ্গে থাকা একটি ফটো দেখিয়ে একটি টাকা আদায়ের জোর প্রচেষ্টা করে। পরবর্তীতে কোনো মতে পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসে। রবিবার সকালে এই মহিলা ছেলেকে সঙ্গে নিয়ে সোনাই থানায় এসে একটি এজাহার দায়ের করেন সায়ন চৌধুরীর বিরুদ্ধে।
এজাহারের ভিত্তিতে সোনাই ওসি সায়ন চৌধুরীকে তার নিজ বাড়ি থেকে আটক করতে সক্ষম হয়।
কালকে রাত্রে শনিবার প্রথমে দশটা চল্লিশে চৌচল্লিশে ফোন করা হয়, তাই আমার ফোন করছেন করিয়া একুশ মিনিট আলাপ আলোচনা করছেন যে আপনার ভিডিও ওরকম বানানি এসে আমরা ভিডিও বাইর করলে রাত্রের ভিতরে এটা সমাধান করব।
একটু জোরে এখন।
তারপরে আমি অন্য জায়গার মধ্যে আসলাম, আমার কাছে আধা ঘন্টার ভিতরে ইয়ে যোগাযোগ করুন। এই জায়গার থেকে গাড়ি ফিসা করিয়া আইসুন আমার গাড়ি। আবার পরে আমি দেখছি যে ঘরে আইয়া আমরা মারে চালাইয়া কইতরা যে আমি রিপোর্টার, আমরাও আসলাম। তখন তার কাছে I card একটা আসলো, আই কার্ডও ফটো নিবার দিছেন না, আর মাইকও গিয়াও ধরি লাইছেন। ধরিয়া তান কিছু আলাপ আলোচনা করছেন যে তোমার এখানে যে জমি সংক্রান্ত বা তুমি এটা চলতায় বা অশালীন মন্তব্য করছেন, মানে একটা দিয়ে একটা ভিডিও বানাইয়া। আমি খবর লিয়া দেখলাম তাই তো কোনো রিপোর্টার না, এইভাবে তারা একটা একটা পেজ চালাইয়া মানুষের হ্যারাসমেন্ট করে আর টাকা পয়সার অনেক দাবি করে। তাই কইছেন আমরা দুই তিনজন আছি, আপনি এটা মীমাংসা করিলাই আর দেড় লাখ টাকা আমরা দিলেন, এটা শেষ হয়ে যাইব। আমি কইছি আমার কাছে কোনো টাকা নাই, কারণ আমি তো কোনো টাকা ইনকামও করতে পারি না, আমি আমার চলি আর আমার ভাইগুলো তারা আলাদা চলতো না। এরপরে ওটা কইছেন পঞ্চাশ হাজার দিলাম, এরপরে কইছেন ত্রিশ হাজার দিলাম। আমি কোনো টাকা দিতে রাজি হয়েছি না। আমার কইছেন যে তার লগে থানা স্টাফ বা এসপি বা ডিসি বা ডিআইজি, যে তান আমরা ফোনগু দেখে বয় ফাইলেছি, মুখ্যমন্ত্রীর কথা কইছেন। আমরা তো জানি মুখ্যমন্ত্রী স্যারে যে ইলা হইলে তো আমরা তো ওসি স্যারে জানাইবা বা উঠাইয়া নিবা। আমরা ঘটনা পুরা বুঝতে পারছি না। ডিআইজি স্যারের ফটো তার লগে জয়েন্ট পাইয়া আমরা বয় ফাইলেছি। বাদে তান গেলে জিগেলাম থানা স্টাফ নয় এটা কইলা কই রাত একটার সময় আপনি যেন রিপোর্ট নিউজ লইয়া আইলা, এইরকম তো কোনো এলিগেশন নাই, এলিগেশন থাকলে তো আপনি আইতাতে এইরকম হ্যারাসমেন্ট কথা আমরা তো কিছু বুঝতে পারছি না। তানে বয় করিয়া মানে তাইন টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা কোন জায়গাতে ম্যানেজ করিয়া দিছ। দিয়ার পরে আমরা কইল রাস্তার গাড়িত মানুহ দেখাইবা, রাস্তার গাড়িত না মানুহ না দেখাইয়া গাড়ি মানে চাইয়া হইয়া গেছে। যে আমি ওটাও কইতাম সেই আর যে আমার আমরা যখন সোনাই থানায় জানাইছি বা আমার এলাকার বিটিপিও জানাইছি, তাই ন সোনাই থানালৈ সহযোগিতা করছেন। আর আমরা ওসি স্যারে খুব ভালো একটা পদক্ষেপ নিছেন, খুব সুন্দর সুবিচার করছেন, লগে লগে তাই আসামিরে অ্যারেস্ট করছেন। মানে আমরা রাখিয়া মোটামুটি দশ পনেরো মিনিটের ভিতরে অ্যারেস্ট করে লাইছেন। আমরা ওসি স্যারে খুব ভালো একটা কাজ করছেন, আমরা দেখলাম। আর আগে থেকে দেখে শুনে আর ওসি স্যারে যেগুলা চালাই যাইতরা এটা আমরা খুব শান্তি পাই। আর খাস করিয়া আমরা এসপি স্যারকেও কইয়া যে এইদিকে একটু লক্ষ্য করার লাগিয়া যে অনেক পেজেলা মানুষের সাধারণ মানুষের এইভাবে হেনস্থা শিকার হওয়া লাগে। বিগত আরও কয়েকদিন আগেও ডুঙ্গিপাড় থেকে একটা নিউজ বাড়িয়েছে, এইরকম একটা রিপোর্টার আইয়া এই এইরকম মানে পয়সা করে দিয়েছে।
যে আমরা এটার মধ্যে বারবার হেনস্থা হই, আর এখন আমরা হুমকিও দেওয়া হয়েছে। আমি তো কিছু রাস্তাঘাটে চলাফেরা করি যে প্রাণে মারার মানে হুমকি, যে আরও লোকজন তার লগে আসে, তা আমি এটা খুব ভয় পাইছি।
সোনাই বিধানসভার অন্তর্গত দক্ষিণ কৃষ্ণপুর বাইপাসের সংলগ্ন ছকাটা জমি অবৈধভাবে দখলে বিগত কয়েক বছর থেকে চেষ্টা চালাচ্ছেন আলমউদ্দিন বড়ভূঁইয়া ও তার ছেলে আক্তার হোসেন বড়ভূঁইয়ার বিরুদ্ধে এই জমির সম্পূর্ণ নথিপত্র তথ্য সহ অভিযোগ তোলেন বাবুল উদ্দিন বড়ভূঁইয়া, আব্দুল মুনাফ বড়ভূঁইয়া, মুকুল উদ্দিন বড়ভূঁইয়া, আব্দুল কুদ্দুস বড়ভূঁইয়া প্রমুখেরা। বাবুল উদ্দিন বড়ভূঁইয়া বলেন, তাদের পৈতৃক সম্পত্তি হিসেবে দক্ষিণ কৃষ্ণপুরের বাইপাসের রাস্তাটির পাশে থাকা ছকাটা জমিটিকে অবৈধভাবে বিভিন্ন পন্থা অবলম্বন করে দখল করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সুদীর্ঘ বছর থেকে আলমউদ্দিন বড়ভূঁইয়া ও পুত্র আক্তার হোসেন বড়ভূঁইয়ারা। অথচ তাদের কাছে কোনো ধরনের এই জমিনের বৈধ দলিল নেই।
আমার নাম বাবুলুদ্দিন বড়ভূইয়া। আমার জায়গাটা আমি আমার বাবার ল্যান্ড যেটা আমি পাইছি উত্তরাধিকারী হিসাবে, কিন্তু পাওয়ার সত্ত্বেও আমার কাকাতো ভাই আলমউদ্দিন সেইটা দাবি করিয়া লইয়া বইয়া রইছে বের দিয়া। হ্যাঁ, এখন আমি এটা বিচারও বইলে বিচার থেকে উঠিয়া জায়গা আমি কাগজপত্রে মিউটেশন সার্টিফিকেটে আমি সেটা জননীতি পাইছি যে এটা আমার জায়গা, পাইয়া আমি তারে বিচারও বইলে বিচারও আয় না, তখন আমি বাধ্য হইয়া এই টিনের বেড়া দিয়ে আমি বের দিছি। এখন আমার এই জায়গার উপরে হে রাত্রে আমার বোন বাগনি বাতি নিতা তখন ইটারে রাত্রে বিয়ালে হে ইটা পাল্লা করে আর হয়রানি করে। এই কম্পাউন্ডের ভিতরে গড় ছোট গড় একটা টিন দি বানাই দিয়েছি। আমরা বেটা মানুষ তো তারা কিছু হয় না, আমরা বাইরে আমরা কাজে খামে যাই গিয়া রাত্রে আইয়া তারা ইটা পাল্লা করে ইটা বাগিয়া খানি ঢুকায়। আর আলমুদ্দিনের ছেলে হ্যাঁ আখতার হোসেনে দেখাইছে যে কাগজ তো পুলিশ উলিশ আনছে, তারা কাগজ দেখাইছে, পুলিশে রিপোর্ট লইয়া গেছে কি জিনিস, কিন্তু তার কোনো ডকুমেন্ট নাই। ডকুমেন্ট আমার কাছে আছে, প্রচুর ডকুমেন্ট আমার কাছে আছে, আমি ডকুমেন্ট দেখাইতে পারবো আইন আদালতে আমারে কইলে আমি প্রচুর ডকুমেন্ট দেখাই। এই জমিনের জমিনটা কিন্তু আমার, হ্যাঁ সরকারি রাস্তাটাও হে বিক্রি করছে, টাকা লইছে, এবং এই জায়গাটা যে জায়গাটা আমি কম্পাউন্ডের ভিতরে আছি এই জায়গাটা হে দখল করিয়া লইয়া বস। আর আমি জেলা প্রশাসনের কাছে দাবি রাখিলাম যে স্যার আমার এই জমিনের উপযুক্ত বিচার আমি চাই। আর হিমন্ত বিশ্ব শর্মার কাছে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি চাই স্যারের কাছে যে আমার উপযুক্ত বিচার করিয়া আমার ডকুমেন্ট আছে, আমার জায়গাটা যেন আমি ঘুরিয়া পাই। যদি তার ডকুমেন্ট থাকে তারে দিয়া দিবা। আমি silchar cachar পুলিশ স্টেশনের সুপারিনটেন্ডেন্ট পুলিশ স্যারের কাছে আমি চাই যে আমার বিচারটা উপযুক্ত বিচারটা করিয়া দেওয়ার জন্য।
আব্দুল মুনাফা বড়ভূঁইয়া বলেন, আলিমুদ্দিনের পুত্র আলমউদ্দিন এই জায়গায় বসবাসকারী সদস্যদেরকে প্রায় সময় ভয় দেখায়, রাস্তায় চলাচল করতে মহিলাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে থাকে। বিষয়টি বিচার হলেও আলমউদ্দিন ও তার পরিবারের সদস্যরা অনুপস্থিত ছিল।
সব দিক থেকে ওনাদেরকেই ছয় কাঠা জমির মালিক বলে গণ্য করা হয়ে থাকছে বলে মন্তব্য করেন তিনি। বিষয়টি নিয়ে অসহায় বাবুল উদ্দিন বড়ভূঁইয়া এবং তাঁর পরিবারের সদস্যরা আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলাশাসকের কাছে এই ছয় কাঠা জমির আইনি সঠিক বিচারের মাধ্যমে সুরাহা করার জন্য বিনম্র অনুরোধ জানান।
বলপূর্বক করিয়া এই জমিনটা জোরজবস্তি করিয়া খাইতেছে। তার বাড়ি ঘর যে একটা, এইটাও আমরা জায়গা। হে কিন্তু তার জায়গা জমিন সব বেশি লইছে, বেচিয়া আমরা সত্যত হে বয় খায়। আর কালকে আনি ফটো ফটো তুলছে সাংবাদিক আনিয়া, হে কইছে তার জায়গা এটা, এটা তার জায়গা উগা নাই, এটা আমরা জায়গা, আমরা বুনাইদি সত্য, আমরা সত্য জায়গা এটা। এই কাগজ এগুলো আমরা, তার কাছে কোনো কাগজপত্র নাই, দলিল তার কাছে নাই, দলিল আমরা দলিলের সাহায্যে আমরা সামনে দেখাই, আর আপনারা সুবিচার করে দিবেন।
সেনাবাহিনীর যৌথ অভিযানে দক্ষিণ ভাঙারপাড়ের এক বাড়ি থেকে উদ্ধার হলো নকল পিস্তল সহ প্রচুর পরিমাণে বিস্ফোরক সামগ্রী। জানা গেছে, শনিবার রাতে দক্ষিণ ভাঙারপাড় মুস্তাক আহমেদের গোপন ডেরায় হানা দেয় পুলিশ সহ সেনাবাহিনীর দল। তা আঁচ করতে পেরে পিছনের দরজা নিয়ে পালিয়ে যায় মুস্তাক। পরে তারই ঘরে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে জেলোটিন স্টিক এবং ডেটোনেটর জব্দ করা হয়। তার পরিমাণ একশো পঞ্চান্নটি জেলোটিন স্টিক্স, দেড়শোটি ডেটোনেটর এবং একটি নকল পিস্তল এই বাড়ি থেকে জব্দ করা হয়েছে বলে বিশেষ সূত্রে জানা গিয়েছে।
काउंट काउंट करो, व्हाइट एक साइड करके ना सर, फिर डाल दो।
তিন ছয় নয় সাত
पच्चिस
এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
तो नहीं नहीं, फिर फिर इसके ऊपर
প্রতি বছরের ন্যায় এবছরও বিভিন্ন সনাতন ধর্মীয় কর্মসূচির মাধ্যমে গুরু পূর্ণিমা পালন করা। এদিন শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ শ্রীমৎ বিজ্ঞানানন্দ গিরি মহারাজ বলেন, সারা বিশ্বে অগণিত শিষ্যরা গুরু পূর্ণিমা উদযাপন করে তাদের হৃদয়ে পরম ভক্তির সাথে গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, যিনি গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আত্ম উপলব্ধি ঈশ্বরের প্রাপ্তি সম্ভব করেন। আধ্যাত্মিক পথের শিষ্য বা অনুসন্ধানকারীরা তাদের গুরু এবং শিষ্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য গুরুর প্রতি ভক্তি এবং কৃতজ্ঞতার অঙ্গভঙ্গি হিসেবেও উৎসবটি উদযাপিত হয়। গুরুর শিক্ষা, নির্দেশনা, অটল প্রচেষ্টা শিষ্যকে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হতে এবং অন্তহীন ঐশ্বরিক আনন্দের মাঝে আত্ম উপলব্ধি অর্জন করতে সক্ষম করে। সেদিন উপস্থিত ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সহযোগিতায় ছিলেন শিলচর শঙ্কর মঠ ও মিশনের সভাপতি রঞ্জিত মিত্র, সম্পাদক বিপ্লব দেব, কবুল মিত্র, প্রণব দত্ত, অমল বণিক, রাকেশ মিত্র, সুমন মিত্র, নিউটন মিত্র, অভিরূপা ভট্টাচার্য, স্নিগ্ধা দাস, সুস্মিতা দাস, বর্ষা কংসবণিক, শ্রীরূপা পাল, রুদ্রপ্রতাপ রায়চৌধুরী সহ আরও অন্যান্যরা।
হরিওম তৎসৎ। শ্রী সনাতনী ভক্তপ্রাণ নানা বৃন্দ, আজকে শুভ গুরু পূর্ণিমা তিথি। আজকের এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর একদিন আসে গুরু পূর্ণিমা তিথি। এই তিথিতে বিভিন্ন দেশ ও বিদেশে আজকে সনাতনী ধর্ম অবলম্বীরা এই তিথি পালন করছেন। তারই সুবাদে শঙ্করমঠ মিশন silchar শাখার উদ্যোগে আজকে গুরু পূর্ণিমা তিথি পালিত হচ্ছে। আপনারা জানেন, এই মানব জীবনে গুরু হচ্ছে একমাত্র পথ প্রদর্শক। সংস্কৃত ভাষায় গুরু মানি গু মানে অন্ধকার, রু মানে আলো। যিনি অন্ধকার থেকে আলোতে উদ্ভাসিত করেন তিনি গুরু। এই গুরু পূর্ণিমা বিশেষ করে আজকে এই গুরু পূর্ণিমাতে অনেক মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন। বিশেষ করে ব্যাসদেব, যিনি আঠারোটি পুরাণ রচনা করেছেন এবং মহাভারত থেকে শুরু করে অনেক অনেক গ্রন্থ রচনা করেছেন, সেই ব্যাস দেবের নামে আজকে অনেকে ব্যাস পূর্ণিমা বলা হয়। এই তিথিকে অনেকে ব্যাস পূর্ণিমা তিথি হিসাবে পালন করে থাকেন। তাই আজকের এই দিনটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের মানব জীবনের লক্ষ্য যে আমরা ঈশ্বর লাভ করব, একমাত্র গুরুই পারেন সেই লক্ষ্যকে এগিয়ে দিতে। যে মানুষের যে যে অন্ধকার, সে অন্ধকার থেকে আলো আলোতে উদ্ভাসিত করার জন্য যে রাস্তা, সেটা গুরু একমাত্র বলে দিতে পারেন।
দক্ষিণ karimganj কেন্দ্রের আওতাধীন বান্দরকোনা জিপি চুরির আখড়ায় পরিণত হয়ে পড়েছে। এ নিয়ে প্রশাসনিক ভূমিকায় ক্ষোভ সহ এলাকার জনমনে একরাশ আতঙ্ক বিরাজ করছে। একের পর এক চুরির ঘটনা ঘটতেই চলেছে পাথারকান্দি থানার অন্তর্গত বান্দরকোনা জিপিতে, অথচ পুলিশ নীরব ভূমিকা পালন করছে বলে অভিযোগ। কিছুদিন পূর্বে এরালিগুল আয়ুষ্মান আরোগ্য মন্দিরে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হয়। তারপরে এরালিগুল আইটিআই কলেজ চুরির চেষ্টা, এমনকি এরালিগুল বাজারে এক রাতে এগারোটি দোকানে চুরির রেশ মিটতে না মিটতেই ফের চুরির ঘটনা ঘটল বান্দরকোনা জিপির চার নম্বর ওয়ার্ড আহমেদপুরে। উল্লেখ্য, শনিবার রাত প্রায় নয়টা নাগাদ বিনোদিনী বাজারের এক জুয়েলারি স্বত্বাধিকারী উত্তম কুমার নাথ প্রতিদিনের মতো বাইক দিয়ে নিজ বাড়িতে যাচ্ছিলেন এরালিগুল বাজারের উদ্দেশ্যে। তখনই বান্দরকোনা জিপি চার নম্বর ওয়ার্ড আহমেদপুর এলাকায় একটি ছোট গাড়ি দ্রুত গতিতে তার বাইকের সামনে এসে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে তাকে প্রহার করতে থাকে আর বলে পকেটের মধ্যে যে টাকাগুলো রয়েছে সেগুলো দেওয়ার জন্য। তৎক্ষণাৎ ভয় পেয়ে সঙ্গে থাকা কুড়ি হাজার টাকা এবং জুয়েলারির মালিক বের করে দিতে দ্রুত গতিতে গাড়িটি নিয়ে পালিয়ে যায় চোরের দল। এরপরই চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসেন, কিন্তু ছিনতাইকারীদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বারুইগ্রাম পুলিশ, কিন্তু এই সংবাদ সংগ্রহ পর্যন্ত ছিনতাইবাজকে ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি। এই ঘটনায় বান্দরকোনা এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে।
আজকে আমার পকেট থেকে এইখানে আইয়া আমার সামনে গাড়ি ব্রেক ব্রেক মারিয়া আমার আটটায় সব আমার টাকা পয়সা আছে কিছু রিটার্ন লইয়া গেছেন গিয়া।
কোন জায়গা এটা?
এটা পড়ছে গিয়া চার নম্বর।
আর এক কই থাকিয়া?
তার আমি আইছি বিনোদিনী বাজার থেকে, গড়ের আলিগড়।
আর গড় কই? আর ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা চার নম্বর হয়েছে, ও
এই
যে জায়গা স্পট, যে জায়গা উবাত আছে।
যেখানে উবাত আছে ওইখানে নয়টা ওইটা।
কয়টার সময় হয়েছে? কারণটা কিতা কিতা কিরকম হইল?
কারণটা হয়েছে সকালে আমার কাছ থেকে একটা আংটিও বানাইয়া নিছে এই মানুষটা। ওটা দেখছে এল্টো আইছে, আইয়া ওটা তোর লগে সহযোগিতা হয়েছে। আর ওটাই নকানো দাঁড়ানিতে আসলো, তারা হঠাৎ করে আমার বাইকের সামনে পড়ছে, তো পড়তেও আমি ডরাইয়া ব্রেক মারছি, কই আর হঠাৎ এইটা তো চিনা জানা মানুষে আইয়া ব্রেক ইয়ে করে, ব্রেক মারতেও তারা আমার গ্লাসও ধরিয়ে বাইকের চাবি মুড়া মারিয়া লিয়া গেছে। গিয়া আমার আটকাই লাইছে, আটকাইয়া কইছে টেকা দে, টেকা দে, কইতে আমি তো টেকা দেওয়াত না, মারছে আমার গাল বেরিয়া চড় এটা চড় মারতে আমি ডরাইয়া আমার সবটা বাইক করে দিয়ে আইছি।
তো মানুষ চিনছ নি?
মানুষ একটাও চিনছি না। সকাল দেখলে আমি সকালে যে আংটি নিচে আমার কাছে তারে দেখলে আমি চিনি।
দেখলে।
পরে সোনাতুলার পাড়ও পাওয়া গেছে। এই চুরগুলার এখন পর্যন্ত কোনো পাত্তা পাওয়া গেছে না, কিন্তু বাইকগুলো পাওয়া গেছে, পুরো একদম মানে পার্টসগুলো টুকরা টুকরা করিয়া পাওয়া গেছে, কিন্তু চুরের পাত্তা এখনো পাওয়া গেছে না। বাইকটা আমরা পাথারকান্দি থানাতেই ছুটাইয়া আনছি। চুরের পরিবার যেগুলো আছে এইগুলো থানাত একদিন আসলো, এরপরে চুরের কোনো পাত্তা পাওয়া গেছে না। এটাও মানে স্যার স্যার স্যারের কাছে রিকোয়েস্ট থাকবো যে যে এই যে ঘটনা যেগুলো ঘটে এগুলো যাতে ভবিষ্যতে আর না ঘটে। আপনারা মানে আমরা পাবলিকের যতটুকু সাহায্য লাগে পাইবা আপনাদের, আমরা যতটুকু লাগে ইয়ে করবা স্যার।
আপনারা তো সাহায্য লাগবো, সাহায্য সহযোগিতা লাগবে।
আর খাস করি একটা বান্দরগুনা জিপির যেগুলো ঘটনা ঘটে আর কি স্যার, এগুলা মানে একটা আলাদা একটা ইয়ে দিয়ে আপনাদের স্পেশালি ওটার উপরে একটা ফোকাস দিবা আর কি।
একুশে জুলাই অমর ভাষা শহীদ দিবসে রবিবার barak নাগরিক সংসদের উদ্যোগে silchar প্রেস ক্লাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অন্যান্য কর্মসূচির মাধ্যমে আলোচনা সভায় ছিল উনিশে একুশে সম্মাননা পদক প্রদান। আলোচনার বিষয় হলো সভ্য সমাজ, ভাষা নিয়ে দ্বন্দ্ব আর কতকাল। অনুষ্ঠানে উনিশে একুশ সম্মাননা পদক প্রদান করা হবে। তাঁরা হলেন খালিক চৌধুরী, মহুয়া চৌধুরী, অধ্যাপক সুব্রত দেব, সুষমা পারেখ, রূপম নন্দী পুরকায়স্থ, সুতপা চক্রবর্তী।
আজ ভাষা শহীদ দিবস উপলক্ষে silchar প্রেস ক্লাবে barak নাগরিক সংসদের উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছিল আলোচনা সভা। আলোচনার বিষয় ছিল সভ্য সমাজে ভাষা নিয়ে দ্বন্দ্ব আর কতকাল। এই বিষয়টিতে নানা দিক উঠে এসেছে, বহু প্রশ্নচিহ্ন উঠে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে সভ্য সমাজে মানুষ মানুষকে অবদমিত করার জন্য ভাষাকে ব্যবহার করছে। আজকে এই দিনে উনিশে একুশে সম্মাননা পদক প্রদান করা হয়। এই অঞ্চলে বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট ছয় ব্যক্তিত্বকে, তারা হলেন খালিক চৌধুরী, মহুয়া চৌধুরী, অধ্যাপক সুব্রত দেব, ফারেক, রূপম নন্দী পুরকায়স্থ এবং সুতপা চক্রবর্তী। স্ব স্ব ক্ষেত্রে তাদের যে অবদান রয়েছে এর স্বীকৃতিস্বরূপ তাদের এই সম্মাননা প্রদান করা হয়েছে। একই সঙ্গে আজকের এই সভা থেকে এ অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে যে কোনো ধরনের ভাষিক আগ্রাসন, আধিপত্যবাদ কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। সভ্য সমাজে যাতে সকল মাতৃভাষার অধিকার সুরক্ষিত থাকে, অবশ্যই এটা সুনিশ্চিত করতে হবে। বিশেষত ভারতের মতো গণতান্ত্রিক দেশে যাতে ভাষার নামে কোনো বজ্জাতি না হয়, কোনো ভাষাকে কোণঠাসা করে মানুষকে নানাভাবে হয়রানি করা না হয়, ভাষিক সংকীর্ণতা দিয়ে যেভাবে মানুষকে বিদেশি বা নানা দিক থেকে তাদেরকে কোণঠাসা করে রাখা হচ্ছে, এর বিরুদ্ধে সবাইকে প্রতিবাদে সোচ্চার হওয়ারও আহ্বান জানানো হয়েছে।
একুশে জুলাই মাতৃভাষা শহীদ দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করে এআইডিএসও এবং এআইডিওয়াইও, এআইএমএসএস এবং কমসোমলের cachar জেলার কর্মীরা এদিন সকাল আটটায় শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির সামনে অস্থায়ী শহীদ বেদি স্থাপন করে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনগুলোর আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর অজয় রায়, দিলীপ নাথ, চম্পালাল দাস, সজল দাস প্রমুখ। আইডিওয়াইওর জেলা সভাপতি অঞ্জন দত্ত, এআইডিএসওর গৌরচন্দ্র দাস, সাবির আহমেদ সহ সংগঠনগুলোর কর্মীরা।
মে একষট্টির যে ভাষা আন্দোলন, এরপরে একুশে জুলাইয়ের যে ছিয়াশির যে ভাষা আন্দোলনের যে আত্মত্যাগ মাতৃভাষা রক্ষার পরিপ্রেক্ষিতে, সেই জায়গাতে এই অঞ্চলের যত ধরনের অন্যায় অবিচার নানা ঘটনা, সে এনআরসির যাতা কলা আছে, ডি ভোটারের সেই যে বিভ্রান্তির ব্যাপার রয়েছে, নানা ধরনের সমস্যাতে সেখানে আমরা সেই চেতনার থেকে দাঁড়িয়ে অধিকার রক্ষার যে আন্দোলন বা অধিকার রক্ষার যে চেতনা মেরুদণ্ড, সেই জায়গাটা কিন্তু আজকে পর্যন্ত উপত্যকাবাসী গ্রহণ করতে পারেন নাই, সেটা জারিত হয় নাই আমাদের মধ্যে। এটাই বসম অসম্ভব আক্ষেপের বিষয়। আজকে আমি লক্ষ্য করছি এই এআইডিএসও এআইডিওরও তারা প্রতি বছর করছে, যেখানে শূন্যতা প্রায় হয়েছে, আজকে সীমিত অবস্থার মধ্যেও তারা সাজিয়েছে এখানে এবং শহীদ বেদি বসিয়েছে। আমরা এখানে এসেছি, আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করছি, তাতে অত্যন্ত আনন্দ বোধ করছি, গর্ববোধ করছি। এই ছাত্র সংগঠন বা যুব সংগঠন তারাই তো করছে, কিন্তু চাইছিলাম।